রনি ভাই ছাড়েন ছাড়েন, খাক খাক খাক। হ্যাঁ। দর্শক দেখেন একেবারে গলায় কোনো দড়ি নাই, বাছুর এখনো দুধ খাচ্ছে। আজকের চণ্ডীমুড়া হাটে আর কি এই সাইওয়াল গাবি বাছুরটা আসলো। মাশাল্লাহ, গাবিও একবারে ফিট বডি। এটা হচ্ছে মানে বর্ডার কালেকশন। এ রনি ভাই, কালেকশন তো এই পারের।
জি।
আজকের যেহেতু চণ্ডীমুড়া হাটে আনছেন, এখনো গাবিটা আর বাছুরটা যেহেতু বেচা বিক্রি হয় নাই, আপনি কেমন দাম পাইছেন একটু সত্যিটা বলেন আমাদেরকে।
215 পর্যন্ত মূল্য আছে।
215 পর্যন্ত। দর্শক একটু ভাই জায়গা দিন। 215 পর্যন্ত একটা দাম পাইছে। কত হলে আপনি ছাড়তেন?
লাস্ট 30 বলে দিছি।
30 বলে দিছেন। দর্শক লাস্ট হচ্ছে ভাই 30 দাম বলে দিছে আর কি। এই যে দেখেন বাচ্চা হচ্ছে একবার দড়ি ছাইরা দিছে, দুধ খাচ্ছে। দুধ কেমন পাইবো?
5-6 লিটার পাবে।
5-6 লিটার পাবে। বয়সে কেমন গাবিটা?
ওই দুই দাঁত, মানে না হলে 7 দাঁত।
দুই দাঁতে। আচ্ছা, কয় বিয়ান হয়েছে ওইটা কি জানেন?
4 দাঁত না, দুই বিয়ান।
দুই বিয়ান। দর্শক দুই বিয়ানের। আসলে বাচ্চা দুধ খাইছে তো বেশি, এই কারণে হচ্ছে বাচ্চা আলহামদুলিল্লাহ ভালো গ্রোথে চলে আসছে।